ণত্ব বিধান। আপনাকে পরীক্ষায় যদি বলা হয় ণত্ব বিধান কি, তাহলে ণত্ব বিধান কি যদি বলা হয়, বাংলা ভাষার তৎসম শব্দে দন্ত নয়ের মূর্ধন্য নতে পরিবর্তন লাভের বা পরিবর্তন হওয়ার নিয়মসমূহকে ণত্ব বিধান বলা হয়। আমি আরও একবার বলছি, বাংলা ভাষায় তৎসম শব্দের বানানে দন্ত নয়ের মূর্ধন্য নতে পরিবর্তিত হয়ে যাওয়ার নিয়ম বা বিধিবিধানকে ণত্ব বিধান বলা হয়। ণত্ব বিধান মূলত দেশি, বিদেশি এবং তদ্ভব শব্দের মধ্যে মূর্ধন্য নয়ের ব্যবহার হয় না। আবারও বলছি, দেশি, বিদেশি এবং তদ্ভব শব্দের মধ্যে মূর্ধন্য নয়ের ব্যবহার হয় না, শুধুমাত্র তৎসম শব্দের বানানে মূর্ধন্য নয়ের ব্যবহার হয়। তার জন্য বাংলা ভাষায় তৎসম শব্দের বানানে মূর্ধন্য নয়ের সঠিক ব্যবহারকেই ণত্ব বিধান বলা হয়। যেমন এবার খেয়াল করেন, ণত্ব বিধানের আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম এখানে দিয়েছি, স্লাইডে খেয়াল করেন। এক নম্বরে দেখেন রি, র, মূর্ধন্য স, এই কয়েকটি বর্ণের পরে যদি আপনি দন্তান্ন দেখেন সেটি মূর্ধন্য হয়ে যাবে। খেয়াল করেন ঋণ বানানটা খেয়াল করেন, ঋণ, রির পরে আমরা মূর্ধন্য দিয়েছি, এরপরে ঘ রিকার মূর্ধন্য, রিকারের পরে মূর্ধন্য দিয়েছি, এরপরে দেখেন বর্ণ, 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 এই যে র্যাপের পরে মূর্ধন্য দিয়েছি। এখন কথা হলো, যদি আপনি রি দেখেন, র দেখেন, মূর্ধন্য স দেখেন, এই কয়েকটি বর্ণের পরে আপনি দন্তান্নর জায়গায় মূর্ধন্য করে দিবেন, সেটি মূলত ণত্ব বিধান। এরপরে দুই নম্বর হলো দেখেন, যদি রি, র, মূর্ধন্য স এরপরে স্বরবর্ণ থাকে কিংবা কবর্গীয় বর্ণ, খেয়াল করেন বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত 25টা বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয় এবং ক বর্গীয়, চ বর্গীয়, ট বর্গীয়, ত বর্গীয় এবং প বর্গীয়। এখানের মধ্যে যদি স্বরবর্ণ থাকে, ক বর্গীয় থাকে এবং প বর্গীয় বর্ণ থাকে, অথবা অন্তস্থ জ, অন্তস্থ হয়, অথবা হ, অথবা অনুস্বর থাকে, তার পরবর্তী দন্তান্ন মূর্ধন্য হয়ে যাবে। আমি আবারও বলছি, আরও একবার খেয়াল করেন, যদি রি, র, মূর্ধন্য স এরপরে যদি আপনি স্বরবর্ণ আসে, ক বর্গীয় বর্ণ আসে, প বর্গীয় বর্ণ আসে, অথবা জ, অন্তস্থীয়, ব, হ অথবা অনুস্বর, তার পরবর্তী দন্তান্নটা মূর্ধন্য হয়ে যাবে। যেমন কৃপণ, কৃপণ, খেয়াল করেন কৃপণ, কৃপণ। এখানে বলেছিলাম আপনাকে প বর্গীয় বর্ণ, এই যে প বর্গীয় বর্ণ প, এরপরে মূর্ধন্য। হরিণ, র আছে, র এর মধ্যে খেয়াল করেন আপনারা এখানে যে হরিণ রসইকার যখন আপনি দেখতেছেন এখানে একটা রসই আসছে, রসইয়ের পরে আপনি মূর্ধন্য দিচ্ছেন, কারণ এখানে বলেছি স্বরবর্ণের কথা। 3 নম্বর রুল, ট বর্গীয়, খেয়াল করেন ট, ঠ, ড, ঢ। এরপরে স্বাভাবিকলি আমরা বাংলা বর্ণমালায় যেটি পাই সেটি হলো মূর্ধন্যান্ন বা মূর্ধন্য। এরপরে দেখেন কিন্তু এই বর্ণটা মূর্ধন্যটা এগুলোর আগে যুক্ত হবে। যেমন খেয়াল করেন ট বর্গীয় ট, ঠ, ড, ঢ মূর্ধন্যান্ন। ধ্বনির আগে দন্তের ন থাকলে যুক্ত অবস্থায় ব্যঞ্জন গঠিত হলে সেটি মূর্ধন্য হয়ে যাবে। যেমন বন্টন করা, এখানে মূর্ধন্য হবে, লুণ্ঠন মূর্ধন্য হবে, খণ্ড মূর্ধন্য হয়ে যাবে। কারণ আপনাকে আবারও বলছি, আরও একবার বলছি আমি, টবর্গীয় বর্ণের যে আগে মূলত দন্তন্য যুক্ত হলে সেটি মূর্ধন্য হয়ে যাবে। এরপরে 4 প্র, পরা, পরি, নির, এই চারটি উপসর্গের এবং অন্তর শব্দের পরে নত থাকলে, নম থাকলে, নস থাকলে, নহ থাকলে, নি থাকলে এই কয়েকটি ধাতুর দন্তন্য মূর্ধন্য হয়ে যাবে। খেয়াল করেন বাংলা ভাষায় উপসর্গ মূলত কতগুলো অব্যয় জাতীয় শব্দাংশ, এগুলো নিজস্ব কোনো অর্থ নাই, অন্য শব্দের আগে বসে নতুন অর্থ তৈরি করতে পারে, যার কারণে এই উপসর্গের মধ্যে প্র, পরা, পরি, নির এই চারটি উপসর্গের মূলত এ পরে অথবা অন্তর শব্দের পরে নত, নম, নস, নহ, নি ইত্যাদি ধাতুর দন্ত নটা মূর্ধন্য হয়ে যাবে। যেমন প্রণাম শব্দটা খেয়াল করেন, প্রণাম, প্রণাম, আমরা যখন প্রণাম লিখি খেয়াল করেন প্র এর পরে আমরা মূর্ধন্য ব্যবহার করতেছি, পরি এরপরে মূর্ধন্য ব্যবহার করতেছি, পরিণতি এরপরে মূর্ধন্য ব্যবহার করছি। খেয়াল করেন প্রত্যেকটাতে বানানটাতে খেয়াল করেন পরিণতি। এরপরে যদি আপনি প্র, পরি ইত্যাদির পরে নি উপসর্গের দন্তান্ন দেখেন সেখানে মূর্ধন্য হয়ে যাবে, যেমন প্রণিপাত এবং প্রণিধান ইত্যাদি। এখন কথা হলো এই নত্যবিধির কতগুলো ব্যতিক্রম আছে বা কতগুলো শব্দে স্বভাবতই মুদ্রা ন হয়, এগুলো কোনো নিয়ম অনুসরণে হয় না। যেমন কণা, গৌণ, নিপুণ, বাণিজ্য, লবণ, মন, বেণু, কণিকা, কল্যাণ, মণি, বেণী, অনু, আপন, বাণী।
এরপরে দেখেন নিপুণ, পানি, কোণ, পণ, বণিক, গুণ, গণনা, পণ্য, বান ইত্যাদি। তাহলে আমরা রুল পেলাম 6টি। প্রথম রুল রি, র, স, এরপরে দন্তান্ন থাকলে মূর্ধন্য হয়ে যাবে। যদি রি, র, স এরপরে স্বরবর্ণ আসে, ক বর্গীয় বর্ণ, প বর্গীয়, জ অন্তস্থীয়, হ অনুস্বর থাকে, তার পরবর্তী দন্তান্ন মূর্ধন্য হয়ে যাবে। ট বর্গীয় বর্ণের পরে দন্তান্ন আসলে মূর্ধন্য হয়ে যাবে। যেমন প্র, পরা, পরি, নির ইত্যাদি চারটি বা এই চারটি উপসর্গের পরে যদি আপনি কোনো অন্তর শব্দের পরে যদি নদ, নম, নস, নহ, নি ইত্যাদি ধাতু আসে, দন্তান্নটি মূর্ধন্য হয়ে যাবে। এরপরে প্র, পরি ইত্যাদির পরে নি উপসর্গের দন্তান্নটা মূর্ধন্য হয়ে যাবে, যেমন প্রণিপাত এবং প্রণিধান। কতগুলো শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়ে বলেছি, যেমন কণা, গৌণ, নিপুণ, বাণিজ্য, লবণ, মন, বেণু এ জাতীয় শব্দগুলো। আমরা দ্বিতীয় স্লাইডে যাব। ণত্ব বিধান আপনি এতক্ষণ পড়েছেন, কোথায় কোথায় ণত্ব বিধানটা ব্যবহার করবেন। এখন আমরা পড়ব বাংলা ব্যাকরণের কোথায় কোথায় ণত্ব বিধান আপনি ব্যবহার করতে পারবেন না। খেয়াল করেন, ণত্ব বিধানের ব্যতিক্রম বা যেগুলো আপনি যেখানে যেখানে ণত্ব বিধানটা ব্যবহার করতে পারবেন না, ত বর্গযুক্ত বা ত বর্গীয় যুক্ত, ত, থ, দ, ধ, এরপরে আপনারা দন্তের ন দেন। খেয়াল করেন ভালো করে, আমরা বাংলা বর্ণমালায় ত, থ, দ, ধ এরপরে দন্তান্ন ইউজ করি। তার জন্য এখানে ত বর্গযুক্ত বা ত বর্গীয় বর্ণের দন্তান্নটা কখনোই মূর্ধন্যান্ন হবে না। খেয়াল করেন, বিন্ত, এখানে আপনি দন্তের নর জায়গায় মূর্ধন্যান্ন ব্যবহার করতে পারবেন না। বিন্দ মূর্ধন্য হবে না, গ্রন্থ মূর্ধন্য হবে না। 2 নম্বর রুলটা দেখেন, বাংলায় ক্রিয়াপদের অন্তঃস্থিত দন্তন্য মূর্ধন্য হবে না। যেমন করেন, ধরেন, হইবেন, মারেন, যাবেন ইত্যাদি শব্দগুলোতে শেষে যদি দন্তন্য থাকে দন্তান্ন থেকে যাবে, মূর্ধন্য হবে না। 3 নম্বরে বিদেশি শব্দে দন্তান্ন মূর্ধন্য হবে না। আবারও বলছি, বিদেশি শব্দে, সকল বিদেশি শব্দে দন্তান্ন কখনো মূর্ধন্য হবে না। যেমন কোরআন, জার্মান, নিশান এই জাতীয় শব্দগুলো বিদেশি শব্দ, এই বিদেশি শব্দের বানানে আপনি মূর্ধন্য দিতে পারবেন না। এরপরে পদের অন্তঃস্থিত দন্তন্যটা মূর্ধন্য হবে না। যেমন কর্মণ, এই শব্দটা সমাজবদ্ধ। খেয়াল করেন, সমাজবদ্ধ শব্দের সাথে সবসময় দন্তান্ন হবে, আপনি চাইলে মূর্ধন্য ব্যবহার করতে পারবেন না। যেমন ত্রিনয়ন, এই শব্দটা সমাজগঠিত শব্দ, এখানে আপনি চাইলেই মূর্ধন্য ব্যবহার করতে পারবেন না।